মালয়েশিয়ায় ধরা খেল ৫ বাংলাদেশি সহ ১২৫ অবৈধ অভিবাসী। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের সেতাপাকের ডানাও কোতা। মধ্যরাতের নিস্তব্ধতা ভেদ করে হঠাৎ করে সেখানে নেমে আসে অভিবাসন বিভাগের কর্মকর্তারা। টানা ২ সপ্তাহের নজরদারি শেষে বুধবার রাতভর চলা এই অভিযানে কাঁপিয়ে ওঠে পুরো এলাকা। সাধারণ ফ্ল্যাটের দেওয়ালের আড়ালে যে এতজন অবৈধ অভিবাসী লুকিয়ে আছে তা হয়তো কেউ কল্পনাও করেনি। কিন্তু শেষ পর্যন্ত সত্যি প্রমাণিত হয় স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। অভিযানে একের পর এক ফ্ল্যাট ঘিরে ধরে কর্মকর্তারা। ৩৪০ ইউনিটের একটি পুরো ব্লক চিহ্নিত করা হয়। তারপর শুরু হয় ভেতরে ঢুকে কাগজপত্র যাচাই বাছাই। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই উন্মোচিত হয় চাঞ্চল্যকর তথ্য। আটক হয় ৮১ জন পুরুষ, ৪৩ জন নারী এবং একজন কিশোর। মোট সংখ্যা দাঁড়ায় ১২৫। এর মধ্যে আছেন ৬৯ জন মিয়ানমারের, ২৫ জন ভারতের, ১২ জন ইন্দোনেশিয়ার, ১৪ জন পাকিস্তানের এবং ৫ জন বাংলাদেশি নাগরিক। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছিলেন, বিদেশিদের দখলে চলে গেছে পুরো আবাসিক এলাকা। রাতে মাদক সেবন, মদ্যপান আর অচেনা লোকজনের আনাগোনায় আতঙ্কে দিন কাটছে তাদের। সে অভিযোগে প্রমাণ মেলে অভিযানে। আটক ব্যক্তিদের অধিকাংশের কাছেই নেই কোনো বৈধ ভ্রমণ বা পাস সংক্রান্ত কাগজপত্র। কারো কারো ভিসার মেয়াদ শেষ হয়েছে অনেক আগেই, তবুও তারা রয়ে গেছে মালয়েশিয়ায়। কুয়ালালামপুর অভিবাসন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সৌপি ওয়ান ইউসুফ জানান, বৈধ কাগজপত্র ছাড়া থাকা অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯/৬৩ ধারা ৬(১)(c) এবং ধারা ১৫(৪) অনুযায়ী। একই সঙ্গে বাড়ির মালিকদেরকেও সতর্ক করে তিনি বলেন, ভাড়া দেওয়ার আগে অবশ্যই ভাড়াটিয়াদের বৈধ কাগজপত্র যাচাই করতে হবে, নইলে আইন ভাঙার দায়ে বাড়িওয়ালাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। অভিযানের সময় দৃশ্যটা ছিল রোমহর্ষক। ফ্ল্যাটের দরজা ভেঙে ঢুকছে কর্মকর্তারা, ভেতরে ভয়ে কাঁপছে নারী পুরুষ। একসাথে এত বিদেশি আটক হওয়ার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে আতঙ্ক আরও বাড়ে। কে জানে, পাশের ফ্ল্যাটে থাকা মানুষটিও হয়তো অবৈধ অভিবাসী। এদিকে যেসব আটককৃত অভিবাসী দেশে ফিরে যেতে চান তাদের জন্য খোলা আছে মাইগ্র্যান্ট রিপ্যাট্রিয়েশন 2.0 প্রোগ্রাম। আগামী ৩০ এপ্রিল ২০২৪ পর্যন্ত স্বেচ্ছায় ফিরে যাওয়ার সুযোগ থাকবে তাদের। কিন্তু যারা আইন অমান্য করে থেকে যাবেন তাদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। মধ্যরাতের অন্ধকারে হঠাৎ নেমে আসা এই অভিযানে প্রমাণ হলো, সাধারণ এক আবাসিক ফ্ল্যাটই পরিণত হতে পারে অবৈধ অভিবাসীদের আস্তানায়। স্থানীয়দের অভিযোগে শুরু হওয়া তদন্ত শেষ পর্যন্ত যেন উন্মোচন করল এক অজানা ভয়াবহ বাস্তবতা। আর সেই বাস্তবতার কেন্দ্রে ধরা পড়লেন ৫ বাংলাদেশি সহ ১২৫ জন অভিবাসী। মালয়েশিয়ার আইন ভাঙার এই মূল্য তাদের দিতেই হবে।